আরে আরে।
হাসুন বন্ধু, প্রাণ খুলে হাসুন, কারণে হাসুন, অকারণে হাসুন, মতলবে বিনা মতলবে হাসুন। কারণ যত আপনি হাসবেন আপনার এই হৃৎপিণ্ডটা তত সুস্থ থাকবে। কারণ সব হ্যাপি হরমোনগুলো তখন খরচ হয়, ডোপামিন, আরও যেই সব ধরনেরগুলো আছে, কঠিন কঠিন নাম, এতটা মাথায় থাকে না। আপনাকে টেনশনে দেয় এমন কে আছে? কে আপনাকে স্ট্রেসে রাখবে? আপনি যখন স্ট্রেসে থাকবেন না, কোনো স্ট্রেস হরমোন আপনার শরীরে আসবে না, আপনি সুন্দর সুস্থ থাকবেন। সবচেয়ে শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য, অপরিহার্য খাদ্য হচ্ছে এই হাসি। আপনি আপনার শরীরকে এই হাসি ফিট করান, এবং যখন আপনি হাসবেন না, আপনার সামনের প্রত্যেকটা জিনিসকে আপনি সেই হাসিতেই দেখবেন, সেই হাসির আনন্দেই দেখবেন। ওই যে আমরা বলি না, আমাদের জীবনটা আয়না, আমরা যেরকম ভাবে দেখবো সামনে, ঠিক আমরা সেরকমই দেখতে পাবো। হাসুন, কখনো কখনো জোরে জোরে হাসুন, গাছ দেখে হাসুন, প্রকৃতি দেখে হাসুন, এই প্রাণগুলো দেখে হাসুন, এরা এত সুন্দর দেখে হাসুন। হাসার তো কত উপাদান আপনার কাছে আছে, জাস্ট দু একটা জিনিস মিসিং হয়ে যায় দেখে আপনি এত দুঃখ পান কেন? আপনি দুঃখ বিলাসী, আপনার মনের মধ্যে একটা শুধু দুঃখের বিলাস, আমার নাই, আমার চলে গেল, সে আমারে আঘাত দিল, আহারে ননির পুতুল আমার। ওসব ছাড়ুন, কোনো আঘাত বলে কিছু নাই, যার যা কর্ম সে তা করবে। আপনি হেসে যান, আপনি আনন্দে থাকুন। আনন্দ এটা ভেতরের ব্যাপার, ভেতর থেকে ভেসে আসে, বাইরের কোনো বস্তু আপনাকে আনন্দিত করতে পারে না। আপনি কোনো একটা কিছু, ধরো যাক এই যে ফোনটাতে আমি শ্যুট করছি, এই ফোনটা যেদিন আপনি প্রথম পেয়েছেন আনন্দ হয়েছে, কিন্তু তার বাইরের জিনিস এটা, কিন্তু তারপর থেকে আবার আপনার মন আরেকটা ফোনের দিকে চলে গেছে। এটা শুধু একটা ফোন একটা বস্তুর ক্ষেত্রে নয়, কোনো মানুষের সাথে বন্ধুর ক্ষেত্রে এরকম হয়। হ্যাঁ, অতএব আমাদের মন চঞ্চল, কেউ আসবে কেউ যাবে, কিন্তু মনের মধ্যে আনন্দ অটুট থাকুক সব সময়। আপনি হাসুন বন্ধু, হাসুন, কারণ হাসাতেই জীবন, হাসলেই আপনার এই হার্ট, এই হৃৎপিণ্ড সবচেয়ে খুশি হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে আপনার সঙ্গে থাকবে সেই খুশি হবে সবচেয়ে বেশি, তাই তাকেই খুশি রাখুন। আর সারা জীবনে কত কিছু আসবে, কত কিছু যাবে, আসুক যাক, কোনো গল্প নেই, হাসুন।